নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle আরো একটি ব্লগে স্বাগত জানাই। আজকে শনিবার দুপুর দুপুর করে চলে এসেছি এ বাড়িতে। তো তারপর এসে চিনিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আর নিজেও ঘুমিয়ে গিয়েছিলাম। আজকে বোন আমাদেরকে ছাড়তে এসেছিল এ বাড়িতে, কারণ গুড় নারকেল দেওয়ার একটা ব্যাপার রয়েছে, যার জন্য বোন এসেছিল গুড় নারকেল পৌঁছাতে। ও আবার পাঁচটা নাগাদ বাড়ি চলে গেছে। তো তারপর চিনি ঘুম থেকে উঠে ওকে খাওয়ানো কমপ্লিট করিয়ে দিয়েছি। তো তারপর ভাবলাম যে বেডশিট এগুলো একটু চেঞ্জ করে দিয়ে আর একটা চিনির জন্য টেডিও বের করে দিলাম। গতকাল রাত্রে আর ব্লগ শুট করা হয়নি, এটা পরের দিনের বিকেল থেকে ব্লগটা শুট করলাম। আজকে পৌষ পার্বণ শুরু। গ্রাম বাংলায় যারা থাকে তারা নিশ্চয়ই জানবে আজকে আমাদের আউনি বাউনি, বাউনি বলে থাকি আমরা আজকে। তো ওই জন্য আজকে পিঠে করতে হয় বাড়িতে। আর এখন তো পৌষ পার্বণ মানেই পিঠের একটা সিজন চলে এসেছে। তো আমার বাড়িতেও আজকে পিঠে হবে, ওই জন্য সকাল থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম আর ওই চালগুলোই এখন মিক্সিতে আমি কুটে নিচ্ছি। তো জানি না কি কি পিঠে করব আর কি কি পিঠে করতে পারবো, কিছুই জানা নেই। ইচ্ছে আছে অনেকগুলো পিঠে তৈরি করব, তো ওই জন্যই আজকে সকাল থেকে চালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম আর মিক্সিতে এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। তো নিজে হাতে কোনোদিনও সেভাবে পিঠে বানাইনি, মা ওই ব্যাটার তৈরি করে দিলে একটা আধটা হয়তো কোনোদিন করেছি, মা সেভাবে তো আমাদেরকে কোনোদিনও আহ পিঠে করতে ছাড়েওনি। তো ফার্স্ট টাইম নিজে হাতে করে চাল বাটছি, সমস্ত কিছু ব্যাটার তৈরি করছি, তো তারপর পিঠে করব। জানি না করতে পারবো কিনা। এদিকে মায়ের কাছে ফোনে আহ ডিরেকশন নিয়ে নিচ্ছি যে কিভাবে করতে হবে। তো মা বলে দিচ্ছিল যে এইভাবে চালগুলো ভিজিয়ে রাখ, সবকিছু তৈরি কর, তারপর বলে বলে দেবে। আরেকবার ফোন করে জেনে নেবো পিঠে তৈরি করার সময়। আর এইদিকে আমি একটু মুগ কলাই মানে ছাটা মুগটা ভিজিয়ে রেখেছিলাম আর ওইটাকে শিলে এখন বেটে নিচ্ছি। আর কিছু পানমৌরিও ভিজিয়ে রেখেছিলাম, ওটাকেও এখন শিলে বেটে নিচ্ছি। কি হয়েছে কি, আমি যখন চালগুলো মিক্সিতে বেটেছি তারপর মিক্সিটা ধুয়ে রেখে দিয়েছি, মনেই নেই যে এগুলো বাটতে হবে, ওই জন্য মিক্সিটা তুলে দিয়েছিলাম বলে শিলে এখন আমি পানমৌরি আর কলাইটা বেটে নিলাম। তো তারপর একটা নারকেল কুড়ে ভাবছি যে পুর বানাবো, কারণ পাটিসাপটা বানাবো আমার বরের, মানে ওর খুব ইচ্ছে পাটিসাপটা খাওয়ার। তো তাই চেষ্টা করছিলাম যে ওকে পাটিসাপটা বানিয়ে খাওয়ানোর জন্য। তো ওই জন্য আহ নারকেল দিয়ে পুরটা আগে তৈরি করে নিচ্ছি। আর এদিকে আহ দীপক একটু মেয়েকে নিয়ে গিয়েছে, ওকে খাইয়ে দিয়েছিলাম, ওকে নিয়ে একটু বাইরে ঘুরছে, যার জন্য আমি একটু আহ শান্তিতে কাজগুলো করে নিতে পারছি। আর আজকে না প্রচন্ড ঠান্ডা, তারই মধ্যে আমারও খুব ঠান্ডা লেগেছে।
তারই মধ্যে এইগুলো মানে শখ রয়েছে, তার জন্য করতে চলে এসেছি, জানি না পারবো কিনা। আর নিজে নিজে না করলে শিখবোই বা কবে, ওই জন্যই আহ নিজের থেকেই চেষ্টা করতে চলে এসেছি। চেষ্টা করব, আহ মানে কি বলবো, চেষ্টা করতে করতে তবেই না শিখতে পারবো, তাই না? আর এদিকে এখন পুরটা আমি আপনাদের সাথে কথা বলতে বলতে রেডি করে ফেলেছি। আর পুরটা দেখেছেন কত সুন্দর লাগছে দেখতে, সত্যি পুরটা সুন্দরও হয়েছিল। আর তো তারপর এদিকে চিনি চলে এসেছে, ওর বাবার সাথে একটু ঘুরতে গিয়েছিল, এসে তো দুষ্টুমি শুরু করে দিয়েছে, কোথায় গ্যাসের এদিকে ও এ নিভিয়ে দিচ্ছে, কোথায় ডিব্বা ফেলে দিচ্ছে, এইসব করছিল। তো তারপর আবার ওর বাবা ওকে নিয়ে গেছে। আর এখন আমি ব্যাটারটা তৈরি করতে চলে এসেছি। প্রথমেই আমি পাটিসাপটা পিঠে করব বলে একটু চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর এদিকে একটু গুড়, আর এদিকে কলাইয়ের বাটা আর ওই পানমৌরিটা নিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তারপর একটু জল দিয়ে এটাকে একটু মোটামুটি ঘনত্বে একটা নিয়ে আসছি। তো তারপর এই যে তারপর এই তো প্যানটা বসিয়ে দিয়েছি, আর একটা ব্যাটারও দিয়ে দিলাম এর মধ্যে। তো তারপর দেখি চেষ্টা করে পারি কিনা পাটিসাপটা পিঠে বানাতে। অনেক দিনের ইচ্ছা বরকে পাটিসাপটা পিঠে বানিয়ে খাওয়াবো, আহ তো ওই জন্যই চেষ্টা করেছি ব্যাটারটা রেডি করে। তো সত্যি কথা বলতে আমি সেদিনকে একদমই আহ পারিনি, কারণ শুধুই কি হচ্ছিল, ভেঙে ভেঙে যাচ্ছিল। যখনই আমি মুড়তে যাচ্ছি তখনই ওই পিঠেগুলো ভেঙে যাচ্ছিল, কোনোভাবেই আহ পারছিলাম না। অনেক কষ্ট কষ্টি করে চেষ্টা করে আহ কয়েকটা ওই তৈরি করেছিলাম। আহ তারপর আমি সবটা ব্যাটার আহ মানে তারপর আমি সরু পিঠে করে খেয়ে নিয়েছিলাম, কারণ পাটিসাপটাগুলো শুধুই ভেঙে যাচ্ছিল, কোনোভাবেই মুড়তে পারছিলাম না। তারপর মাকে জিজ্ঞাসা করলাম কি কারণে ভেঙে যাচ্ছে, মা বললো যে তোর মনে হয় গুড় বেশি হয়ে গেছে তার জন্য এভাবে হচ্ছে। তাও আবার একটু জল অ্যাড করলাম, কোনোভাবেই কিছুতেই হচ্ছিল না, ভেঙে ভেঙে যাচ্ছিল। তো তারপর দু চারটা পিঠে বানালাম, বানানোর পর আর বানাইনি, তারপর সরু পিঠে বানিয়ে নিলাম। তো ভাবলাম যে এতটা ব্যাটার কি করব কি করব, ওই ভাবতে ভাবতে কি করেছি, কয়েকটা সরু পিঠে বানিয়েছি, কয়েকটা কান্তাই পিঠে বানিয়েছি, আর কয়েকটা পাটিসাপটা বানিয়েছি। তো তারপরেও কিছুটা ব্যাটার রয়ে গেছিল, ওগুলো কি করব কি করব ভাবতে ভাবতে কিছুটা আবার গুড় পিঠার জন্য আহ ব্যাটার গুলে নিয়ে গুড় পিঠা ছাঁকতে বসিয়ে দিয়েছিলাম। মানে আমি যা করেছি সেদিনকে, মানে যা মন গেছে তাই করে গেছি। সন্ধ্যে ছটা থেকে পিঠে করতে শুরু করেছি, ওই নটা পর্যন্ত এই সব কাণ্ড করে গেছি। তো দেখতেই পাচ্ছেন মানে শুধুই ভেঙে যাচ্ছিল। এইভাবে যাই হোক করে ওর জন্য কটা কয়েক তৈরি করেছিলাম, তারপরে আবার এই যে গুড় পিঠা করতে শুরু করে দিয়েছিলাম। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে সব পিঠেগুলো ছটপট করে কেমন যেন বানিয়ে ফেললাম। আর এদিকে কয়েকটা গুড় পিঠাও ছেঁকে নিয়েছি। আর আমার এখন পিঠে করা কমপ্লিট। আর এই যে প্লেটটা সাজিয়ে নিয়েছি কর্তামশাইকে খাওয়ানোর জন্য। তো চলুন আজকে পিঠে করার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন।